আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাচ্চাদের ম্যাসাজ করতে যে তেল আপনারা ব্যবহার করবেন। অনেক মায়েরাই দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন যে বাচ্চার ম্যাসাজ করার ক্ষেত্রে কোন তেল ব্যবহার করলে বাচ্চার জন্য ভালো হবে। আমি নিজেও আমার বাচ্চাদের ম্যাসাজ করার জন্য কোন তেল ব্যবহার করব তা নিয়ে চিন্তিত ছিলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের চিন্তার অবসান ঘটাবো। অনেক দিন আগে একটি মেডিকেল কলেজে বাচ্চাদের নিয়ে একটি গবেষণা হয়েছে। সেই গবেষণায় কোনো বাচ্চাকে অলিভ অয়েল তেল দিয়ে ম্যাসাজ করেছে, কোনো বাচ্চাকে নারিকেল তেল দিয়ে ম্যাসাজ করেছে এবং কিছু বাচ্চাদের অন্য কোনো তেল দিয়ে ম্যাসাজ করেছে। এই গবেষণায় দেখা গেছে যে বাচ্চাদের নারিকেল তেল দিয়ে ম্যাসাজ করা হয়েছে সেই বাচ্চাদের ওজন ভালো বৃদ্ধি পেয়েছে এবং তাদের জৈবিক প্রক্রিয়া অন্যান্য বাচ্চাদের তুলনায় ভালো ছিল। সুতরাং বলা যায় বাচ্চার শরীর ম্যাসাজ করার ক্ষেত্রে আপনারা নারিকেল তেল ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে মায়েরা জানতে চান বাচ্চাদের ম্যাসাজ করার ক্ষেত্রে কোন তেল ব্যবহার করলে ভালো হবে। আমি আমার বাচ্চাদের ম্যাসাজ করার ক্ষেত্রে যে নারিকেল তেলটি ব্যবহার করেছি সেটি হলো প্যারাশুট কোম্পানির অ্যাডভান্স বেবি ম্যাসাজ অয়েল। এই তেলটি খুবই ভালো একটি তেল। অনেকেই বাচ্চার শরীর ম্যাসাজ করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের তেল ব্যবহার করেন, তাতে করে বাচ্চার শরীরে রেশ উঠে যায় এবং অনেক তেলে কেমিক্যাল প্রোডাক্ট থাকে যাতে করে বাচ্চার ত্বকের ক্ষতি হতে পারে। তাই বাচ্চাদের শরীর ম্যাসাজ করার ক্ষেত্রে এমন কোনো কিছু দেয়া যাবে না যাতে বাচ্চার কোমল ত্বকে কোনো ক্ষতি হয়। সুতরাং আমার নিজস্ব মতামত অনুযায়ী প্যারাশুট কোম্পানির অ্যাডভান্স বেবি ম্যাসাজ অয়েলটি আপনি আপনার বাচ্চার শরীরে ব্যবহার করতে পারেন। আমি আশা করছি আপনি অবশ্যই খুব ভালো ফল পাবেন। অনেক মায়েরা জানতে চায় বাচ্চাদের দিনে কতবার ম্যাসাজ করলে ভালো হবে। এই ক্ষেত্রে বলবো বাচ্চাদের ম্যাসাজ করার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। বাচ্চাকে আপনি যত বেশি ম্যাসাজ করবেন বাচ্চার শরীরের জন্য তত বেশি ভালো। তবে শীতকালে গরমকালের তুলনায় বাচ্চাকে একটু বেশি ম্যাসাজ করার চেষ্টা করবেন।
আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।